আল্লাহর সাথে অহংকারী তাকাব্বুরি। দুবাইয়ের সরকার মেশিন তৈরি করেছে, কৃত্রিম বৃষ্টি দিবে তারা। তারা গবেষণা করে বৈজ্ঞানিকের মাধ্যমে বৃষ্টি নামাবে। আল্লাহ তাআলা বলেন, বৃষ্টিরই তো তোমাদের দরকার, তোমরা নিজে নামাইতা কেন, আমি নামাই দেই। এমন বৃষ্টি দিছে, 75 বছরের অহংকারকে মিনিটের ভিতরে ধূলিসাৎ করে দিছে। ক্ষমতা কার হাতে? আল্লাহ। অহংকারী দেখায় না। আল্লাহর সামনে সবসময় বিনয় হয়ে থাকে, মাথা নত করতে হবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তুমি কাকে ফাঁকি দিবা? আল্লাহ তাআলাকে তুমি ফাঁকি দিবা? কোথায় ফাঁকি দিবা? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলেন, তুমি কিয়ামতের ময়দানে যখন আল্লাহর সামনে উপস্থিত হইবা, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তোমার মুখের ভিতরে মোহর মারা দিব, বন্ধ করে দিব। মুখ বন্ধ করে দিয়ে কি বলবো তোমাকে? হাতকে বলবো, এই হাত কথা বলো, যে হাত দিয়ে মানুষের উপর জুলুম করেছো কথা বলো। হাত ঠাস ঠাস করে এক একটা সারা জীবনের হিসাবগুলো হাত বলতে শুরু করবে। তুমি আমাকে মাফ দিয়ে ঠগাই দিয়েছো, 5 কেজির ভিতরে 4.5 কেজি দিয়ে আমাকে ঠগাই দিছো, আমি অত আজকে ঠকে গেছি, কিন্তু তোমার এই হাত কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কথা বলবে যে আল্লাহ আমি তাকে 500 গ্রাম কম দিয়েছি। ওয়াতাশহাদু আরজুলুহুম, পা, প্রত্যেকটা পা হিসাব দিবে, কথা বলবে। কার কথা? জোরে বলেন কার কথা? এগুলো কিতাবুল্লাহ, এগুলো কোরআন। হাত কথা বলবে, পা কথা বলবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন কিয়ামতের ময়দানে জমিনের ভিতরে যা আছে এগুলো সব উঠে যাবে, সব কথা বলবে, সব উঠে যাবে। তোমার পা কথা বলবে, তোমার হাত কথা বলবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ সেখানে সাক্ষী দিবে, আর কোনো সুযোগ নাই। আজকে তোমার ক্ষমতা আছে, বাহাদুরি আছে, অর্থ আছে, বিত্ত আছে, শিক্ষা আছে, দাপট আছে, ক্ষমতা আছে, সেদিন কিন্তু সবচেয়ে বেশি নিরীহ তুমি। চার ধরনের আমল যখন সমাজে হয় তখন বৃষ্টি বন্ধ হয়ে যায়। আগে আমাদেরকে খালেস ভাবে তওবা করতে হবে আল্লাহর কাছে। সর্বত্র যখন জুলুম ব্যাপক হয়ে যায়, সর্বত্র কি হয়ে যায়? জুলুম ব্যাপক হয়ে যায় সব জায়গায়। সুদ, ঘুষ, জুলুম, অন্যায়, নিরীহদের উপরে জুলুম, অসহায়ের উপরে জুলুম, মাফে কম দেওয়া, যাকাত আদায় না করা, এসব জিনিসগুলো ব্যাপক যখন হয়ে যায় তখন কি হয়ে যায়? আল্লাহ এই জন্য বলে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা।
আল্লাহ বলেন আমি জানি বৃষ্টি কখন হবে, কারণ বৃষ্টির মালিক কে? কোন বান্দার হাতে ক্ষমতা নাই। আল্লাহর সাথে অহংকারী তাকাব্বুরি দুবাইয়ের সরকার মেশিন তৈরি করেছে, কৃত্রিম বৃষ্টি দিবে তারা। তারা গবেষণা করে বৈজ্ঞানিকের মাধ্যমে বৃষ্টি নামাবে। আল্লাহ তাআলা বলেন বৃষ্টিরই তো তোমাদের দরকার, তোমরা নিজে নামাইতা কেন, আমি নামাই দেই। এমন বৃষ্টি দিছে 75 বছরের অহংকারকে মিনিটের ভিতরে ধূলিসাৎ করে দিছে। ক্ষমতা কার হাতে? আল্লাহ। অহংকারী দেখায় না। আল্লাহর সামনে সবসময় বিনয় হয়ে থাকে, মাথা নত করতে হবে। ইবাদত কাকে বলে? আমি যখন নামাজে দাঁড়াই আমি কানে ধরি, রুকু করি, সেজদা করি, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করি। এই জন্য আল্লাহ বলেন তুমি এখন বাহাদুরি করো, অহংকারী করো, একদিন তোমার মুখ বন্ধ করে দিব, তোমার মুখ বন্ধ করে দিব, এই মুখের পাওয়ার বন্ধ হয়ে যাবে, পাওয়ারলেস হয়ে যাবে। সেদিন তোমার হাত কথা বলবে, তোমার পা কথা বলবে, জমিন সাক্ষী দিবে। রাত্রে দিনে অন্ধকারে যেখানে যা করছো সবগুলো তোমার সামনে পেশ করা হবে। ওয়া কারামাতুল আউলিয়া হাক্কুন। এরপরে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন এগুলি সব তোমার সামনে পেশ করার পরে ওয়াসওয়ালুল কবর হাক্কুন, কবরস্থানে যাইয়া হাসে, আফসোস, কবরে সুয়াল, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নবিয়ুকা, তোমাকে তিনটা প্রশ্ন কবরে করা হবে। এই প্রশ্নগুলো তোমাকে উত্তর দিয়ে যাইতে হবে, না হয় তোমার এখান থেকে যাওয়ার সুযোগ নাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরস্থানে যাইয়া বেশি বেশি কাঁদতেন। সাহাবায়ে কেরাম বলেন আপনি কবরস্থানে কেন কাঁদেন? বলে তো আউয়াল মিন মানাজিল, আউয়াল মিন মানাজিল আখিরা, এটা তো আখিরাতের প্রথম মঞ্জিল। এখানে কেউ যদি ধরা খায়া যায় তাহলে সে বরবাদ, আর এখান থেকে কেউ যদি পার পাওয়া যায় সামনের গুলিও পার পাওয়া যাবে। ওয়াসসিরাতু হাক্কুন, পুলসিরাত আপনাকে পার হইতে হবে। ওয়াসসুআলু হাক্কুন, ওয়াসুআলুল কবরি হাক্কুন, ওয়াসসিরাতু হাক্কুন, ওয়াল মি'রাজু হাক্কুন, ওয়াল ইয়াউমাল কিয়ামাতু হাক্কুন। কিয়ামতের ময়দানে আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব, আপনার পুরো জীবনটা আপনি কোথায় মাল অর্জন করেছেন, কিভাবে অর্জন করেছেন, কোথায় খরচ করেছেন, নিজের যৌবনের শক্তিকে কোথায় ব্যয় করেছেন, হায়াত কোথায় ক্ষয় করেছেন, আপনার ইলম, আল্লাহ তাআলাকে যে আপনাকে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞানটা আপনি কোন পথে খরচ করেছেন। আপনার জ্ঞানকে শুদ্ধ রাখতে হবে, আপনার চিন্তাকে পবিত্র রাখতে হবে, আপনার ইবাদতকে পবিত্র রাখতে হবে। আপনার চিন্তা, চেতনা, মাইন্ড যখন আপনি পজিটিভ রাখবেন তখন আল্লাহ তাআলা আপনার এই কলবের ভিতরে ঈমানের পাওয়ার বাড়াই দিবে।
ইবাদতের স্বাদ দিয়ে দিবে, ইবাদতের মজা দিয়ে দিবে। আপনি নামাজ পড়লে ভালোই লাগবে, পড়লেই লাগবে, সুবহানাল্লাহ বললে ভালো লাগবে, আলহামদুলিল্লাহ বললে ভালো লাগবে, আল্লাহু আকবার বললে ভালো লাগবে, তেলাওয়াত ভালো লাগবে, জিকির ভালো লাগবে, সমস্ত ভালো কাজ আপনার কাছে ভালো লাগবে। কখন? যখন আপনার এই কল্ব পবিত্র থাকবে, চিন্তা পবিত্র থাকবে, চেতনা পবিত্র থাকবে, পরিচ্ছন্ন কল্ব যখন থাকবে, আপনার প্রত্যেকটা ইবাদতের মধ্যে স্বাদ লাগবে। তাহলে আসুন আমরা আমাদের এই কল্পটাকে, এই অন্তরটাকে সব সময় পজিটিভ চিন্তা, সবসময় কি করব? পজিটিভ চিন্তা করব। ময়দানের ভিতরে একটা গরু, আরেকটা মহিষ, আরেকটা ঘোড়া, তো তিনজনকে বলতেছে যে এখানে কি বলো তো দেখি। তো এক একজনে এক একটা মন্তব্য করতেছে। একজন বলে যে তিনটাই ঘোড়া, একজন বলে তিনটাই গরু, একজন বলে তিনটাই মহিষ, আরেকজন বলে যে তিনটাই শুকর, আরেকজনে কি বলে তিনটাই শুকর। তো তিনজনে তিনটা চিন্তা করেছে, পজিটিভ চিন্তা। একজনে চিন্তা করেছে যে তিনটাই ঘোড়া, তিনটাই গরু, আরেকজন তিনটাই মহিষ। আবার যেই চোখে দেখেছে সে বলল যে তিনটাই কি শুকর। সে তার ওই চিন্তা দিয়ে পজিটিভ আর নেগেটিভ দুটা জিনিস চিন্তা, চেতনাকে পবিত্র করার কথা বলছে। চিন্তাকে পবিত্র করা কিভাবে? আপনি যদি সব সময় সব মানুষকে পজিটিভ ভাবে চিন্তা করেন, পবিত্র চিন্তা করেন, ভালো চিন্তা করেন, তো আপনার এই কলবটা সবসময় হাসবে। এই কলবটা সবসময় কি হাসবে। আর যদি আপনি সব সময় নেগেটিভ চিন্তা করেন, তাহলে আপনার এই কলবটা দিন দিন দূষিত হবে, দিন দিন কি দূষিত হবে। যারা সবসময় নেগেটিভ চিন্তা করে, কিতাবে আসছে এদের স্ট্রোকের ঝুঁকি থাকে বেশি। বলেন কি বলছি? যারা সবসময় কি চিন্তা করে? নেগেটিভ চিন্তা করে, খারাপ চিন্তা করে, সবসময় সব বিষয়কে খারাপ ভাবে চিন্তা করে, এই লোকটা কি থাকে? স্ট্রোক করে মারা যাওয়ার ঝুঁকি বেশি থাকে। আর যে মানুষটা সব সময় পজিটিভ চিন্তা করে, এই মানুষটার স্ট্রোকের চিন্তা নাই, স্ট্রোক করে মারা যাওয়ার ঝুঁকি থাকে না। কিতাবের ভিতরে আছে। শেষ কথাটা বলি, আবু জাহেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভালো, আপনি নবী, আপনার উপরে কিতাব নাযিল হয়েছে, সব আমি স্বীকার করি, সব আমি বিশ্বাস করি, কিন্তু আমি ক্ষমতার জন্য, দম্ভের জন্য বিগত 40 বছর এই সমাজকে আমি শাসন করে এসেছি, এই ক্ষমতার জন্য আমি আপনার মানতে পারি না।
আমি ক্ষমতার জন্য কি করতে পারি না? আপনি ভালো, সব ঠিক আছে, কিন্তু আমি কি করতে পারি না? মানতে পারি না। কোরআন সত্য, মিজান সত্য, পুলসিরাত সত্য, কবর সত্য, সব আমি স্বীকার করি। যদি আমি মানতে না পারি তাহলে আমি কপাল পোড়া। আমি কি কপাল পোড়া। আর যদি আমি মানতে পারি, সব কথার মূল কথা একটা, আজকের খুতবা থেকে মূল কথা যেটা, আমার জীবনের একটা হিসাব আছে। বলেন আছে না নাই? আমার জীবনের কি আছে? আমার কাজের হিসাব আছে, আমার কথার হিসাব আছে, আমার উপর সার্বক্ষণিক সিসি ক্যামেরা লাগায় রাখছে। কি? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এটাই সিসি ক্যামেরা।